সারাদিন দৈনিকের মধ্যে আমি 100 বারও কি তওবা করছি? তওবা সারাদিন 100 বার তওবা হয়েছে? করতে পারি। সহজ পদ্ধতি হলো, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, পড়বো না? পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজই যদি না পড়লাম তাহলে আপনার আর আমার কি আর থাকলো জীবনে? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে 20 বার করে যদি আমি তওবা করি, সহজ না কঠিন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে 20 বার করে আমি ইস্তেগফার তওবা করব, 100 বার হয়ে যাবে, হবে না? মনে করে করতে হবে। দুরূদ শরীফ আমার আমল নামায় কমপক্ষে সারাদিনে 100 বারও যদি আমি পড়ি না, তাহলে হক আদায় হলো। আল্লাহ রসুলের উম্মত, আমি 100 বার দুরূদ শরীফ পড়তে পারলাম না। ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পারি না আমরা সবাই? পড়া যায় না? আপনি হাঁটতে হাঁটতে পড়েন, 500 বার 1000 বার পড়তে বেশি লাগবে না, 10 মিনিটও লাগবে না। পারবো তো? ফজরের পরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা পারি? 100 বার পড়তে পারবো না? বেশি সময় না, মসজিদে পড়ে বাসায় যাইতে যাইতে হয়ে যাবে। আসরের পরে 100 বার, তাহলে আস্তাগফিরুল্লাহ 100 বার, দুরূদ শরীফ 100 বার, সুবহানাল্লাহ 100 বার। এইটার মধ্যে কি আছে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, চারটা আছে কলেমা, চারটা একসাথে আদায় করা যায়। এইভাবে এটা জীবনে প্রত্যেক দিন আমার আমল নামায়, প্রত্যেক দিন আমল নামায়। বুখারী শরীফের 12 পারার প্রথম দিক দিয়ে লেখা আছে, আল্লাহ রসুল বলেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, 100 বার যদি কেউ আমল নামা পাঠ করে তার মতো সওয়াব ওই দিন আর কেউ পাবে না। সুবহানাল্লাহ যদি 100 বার পাঠ করে, রসুল বলেন, বুখারী আলী রহমান হাদিস বলতেছেন, তার জন্য ওই জান্নাতটা দেওয়া হবে যে জান্নাতের মধ্যে একটা গাছ, সেই গাছটার ছায়াটা এত বড় হবে একটা তেজস্বী ঘোড়া 100 বছর ঘুইরা তার ছায়া শেষ করতে পারবে না। এত সুন্দর আমল আল্লাহ পাক আপনাকে আমাকে শিখিয়ে দিয়ে গেছেন, আমরা হাঁটতে হাঁটতে পড়তে পারি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কতক্ষণ লাগে? পড়বো না বাবা? অনেক আমল, অনেক আমল। সূরা ফাতিহা অনেক ফজিলত, অনেক কিছু আছে, বলার সময় নিয়ে বলবো না। চা খাইতে খাইতে 10 বার সূরা ইখলাস পড়তে পারেন। চাটা রাখছেন, ঠান্ডা হয় না, গরম, ফুয়াইয়া খাওয়া নিষেধ, এমনি ঠান্ডা হোক, আর আপনি মনে মনে বসে বসে সূরা ইখলাস পড়েন, 10 বার পড়েন, জান্নাতে একটা বিল্ডিং তৈরি হবে। আল্লাহ রসুল বলছেন তুমি কতক্ষণ লাগবে সূরা ইখলাস পড়ো। এই জন্য বাবাজিরা, আমলের দ্বারা জিন্দিগি বানাই, আমলের দ্বারা জিন্দিগি বানাবো। চোখের হেফাজত করব, রাস্তাঘাটে চলতে বেগানা নারীর দিকে নজর পড়ে, পড়লেই সাথে সাথে চেহারাটা ফিরিয়ে ফেলবো, পারবো না? মিথ্যা কথা বলবো না, কারোর গীবত করবো না। এটা যদি করতে পারি ইনশাআল্লাহ আমার আমল সুন্দর হবে, আখেরাতে অনেক বড় দামি হব।